কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা দারুণ একটা বিষয় শেয়ার করব, যেইটা গত কয়েকদিন থেকে আমার সাথে হয়েছে। আমি রিসেন্টলি প্রায় আপনার চল্লিশ দিন থেকে যেটা চেষ্টা করতেছি, TimeManagement বিষয়টা নিয়ে খুব নিজের উপর সেইটাকে প্রয়োগ করতেছি, মানে প্রত্যেকটা কাজ টাইম অনুযায়ী করার চেষ্টা করছি। কিন্তু একটা বিষয় আমি কনফিউজড ছিলাম যে আমি প্রতিদিন ভিডিও তৈরি করি, তো আমার ঘুম থেকে উঠে আসলে প্রতিদিন চিন্তা করা লাগতো যে আজকে আমি কোন টপিকে ভিডিও তৈরি করব। তো এইটা আসলে চিন্তা করে বেশ ভালো একটা সময় নষ্ট হয়। তো এই জন্য ভাবলাম ঠিক আছে, তাহলে একটা কাজ করা যেতে পারে, একটা রুটিন তৈরি করে ফেলি যে আমি সপ্তাহের কোন দিন কোন কোন বিষয় নিয়ে কথা বলবো। তো যেই ভাবা সেই কাজ, গত বৃহস্পতিবারে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি সপ্তাহের কোন দিন কী কাজ করব। তো সেই অনুযায়ী আজকে কিন্তু TimeManagement নিয়ে কথা বলার ইয়ে রুটিনটা ছিল। তো রুটিনটা করার পরে আমি আরও বেশি টেনশনে পড়ে গেলাম। কীভাবে টেনশনে পড়ে গেলাম, মানে আমি এখন প্রতিদিন ভিডিও তৈরি করার আগে বা কন্টেন্ট রেডি করার আগে আমাকে সেই টপিকটা নিয়ে রিসার্চ করতে হয়, এটা নিয়ে একটু পড়াশোনা করতে হয়, একটু রিসার্চ করতে হয়, একটু আইডিয়া জেনারেট করতে হয়, দেন তারপর কথা বলতে হয়। এখন দেখলাম এমন একটা অবস্থা হলো যে আমার কাজের মধ্যেখানে এইসব রিসার্চ, এইসব পড়াশোনা, মানে আমার টাইমটাকে আরও আমি নষ্ট করে ফেলতেছি। তো এইটা নিয়ে আমার এমন একটা অবস্থা হলো যে আমি অতিরিক্ত টেনশনের কারণে আমি লাস্ট দুই দিন দেখা গেল যে আমি রাতে ঘুমানো একদম বন্ধ করে দিলাম। আসলে আমার কি করা উচিত এইটা নিয়ে আমি খুব টেনশনে। তো অবশেষে একটা বিষয় চিন্তা করে বের করলাম যে লাইফে প্রত্যেকটা বিষয় আসলে রুটিন থাকা উচিত, কিন্তু কিছু কিছু বিষয় আছে যেগুলাতে আসলে কখনো রুটিন করে কাজ করাটা আসলে খুব টাফ। সেই সব জায়গাতে নিজেকে ছেড়ে দিতে হয় নিজের মতো করে। যেমন আজকে ব্যাপারটা যদি বলি যে আজকে যদিও TimeManagement বিষয় নিয়ে কথা বলার কথা ইয়ে ছিল রুটিন অনুযায়ী, কিন্তু আজকে আমি ওই যে ভাবছি আমি এখন থেকে আর টোটালি রুটিন অনুযায়ী করবো না, আমার মাথায় যেটা আসবে আমি যেটা করি সেই জিনিসটা নিয়ে আমি ভিডিও তৈরি করব। অর্থাৎ একদম আমার নিজের পার্সোনাল যেই বিষয়গুলো, যেগুলো থেকে আসলে শেখার কিছু থাকে, আমার পার্সোনাল বিষয় আমি শেয়ার করব, বা আপনাদেরকে বলি যে আপনারা আপনাদের প্রতিদিন কী করেন সেইটা শেয়ার করেন।
এটা করে আপনি কন্টেন্ট তৈরি করতে পারেন। তো এইটাই মানে এই না যে আপনি একদম সব কিছু শেয়ার করবেন। আপনার লাইফে আপনি প্রতিদিন অনেক কাজ করতেছেন যেগুলোর মধ্যে হ্যাঁ কিন্তু ভ্যালুয়েবল কিছু বিষয় থাকে, যেগুলা কিন্তু অন্যরা জানলে তাদের খুব উপকৃত হবে। যেমন আমার এই বিষয়টা আমি দেখেন শেয়ার করলাম এই কারণে যে লাইফে আসলে প্রত্যেকটা কাজ কিন্তু রুটিন অনুযায়ী বা একটা টাইম অনুযায়ী করা উচিত, কিন্তু সব কাজ কিন্তু আবারও পসিবল না আর কি। অতি গুছাতে গিয়ে দেখা যাবে এমন গুছানো হয়ে গেছে যে পুরো সময়টা আগে সময়টাকে আর কি আরও বেশি আমরা নষ্ট করে ফেলতেছি। এ হচ্ছে মূল সমস্যা। তো এই জন্যে এটা আসলে আজকে থেকে ভাবলাম যে আজকে থেকে আমি টোটালি আর কোনো রুটিন মাফিক এ করবো না। আমি প্রতিদিন আমার যেই বিষয়টা সম্পর্কে ধারণা আসে বা আমি যেই কাজগুলো করি সেইগুলা থেকে যেই বিষয়টা শিক্ষণীয় থাকবে এটা নিয়েই আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখান থেকে কিন্তু আসলে একটা বিষয় হয় কি, আপনি যখন আপনার রিয়েল লাইফের গল্প মানুষকে বলবেন তখন কিন্তু মানুষ আপনার সাথে কিন্তু খুব সহজে কানেক্ট হয়। মানুষ কিন্তু আসলে দিন শেষে এই বিষয়গুলা চায়। আমরা ভাবি যে মোটিভেশনাল কথা বলবো, এটা দেখেন প্রত্যেকটা সেক্টরে কিন্তু অনেক লোক আছেন, অভিজ্ঞ ব্যক্তিরা আছেন। তো আমি যেই বিষয়ে অভিজ্ঞ না, আমি কেন সেই বিষয় নিয়ে কথা বলবো, দরকার নাই। আপনি একটা কিছু তৈরি করবেন, মানে কন্টেন্ট তৈরি করবেন আপনি, তো সেখানে আপনি যে আরেকজনকে কপি করে সেটা করতে হবে দরকার নাই। তো আপনার নিজের রিয়েল লাইফের ঘটনা বলেন। মানুষ ইউটিউব বলেন, লিঙ্কডইন বলেন, ফেসবুকে বলেন, ভিডিও যদি দেখে তাহলে প্রফেশনালি যারা ভিডিও দেখে আর কি, প্রফেশনাল বিষয়গুলো নিয়ে, তারা কিন্তু আসলে সারাদিন দেখেন একটা প্রফেশনালিজমের মধ্যেই থাকতেছে। কিন্তু হিউম্যান টাচটা আমরা দিন শেষে সবাই পছন্দ করি। যেমন আমার লিঙ্কডইনে আমাকে সবাই স্যার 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 বলে, কিন্তু এর মধ্যেখানে একজন আপু আছেন যিনি আমাকে ভাইয়া বলেন। ওনার কথা কিন্তু এখন আমার মনে থাকে। আমি অর্থাৎ লিঙ্কডইনে সকালে যখন লগ ইন করি, আমি সর্বপ্রথম দেখি যে উনি কী পোস্ট দিয়েছেন, মানে ওনার বিষয়টা কিন্তু আমার মাথায় গেঁথে গেছে। তো এটা হচ্ছে আসলে রিয়েল লাইফে মানুষের সাথে টাচ হওয়া। তো এই কারণে আপনি প্রফেশনাল হন, প্রফেশনালিজম ধরে রাখেন, কিন্তু মানুষের সাথে টাচ হওয়া যায় এমন বিষয়গুলো নিয়ে কথা বলেন, এমন বিষয়গুলো নিয়ে কন্টেন্ট তৈরি করেন, দেখবেন আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা হিউজ পরিমাণে বেড়ে গেছে। সো লাস্ট কথা এটাই বলবো, লাইফে সব জিনিস রুটিন অনুযায়ী করতে যাবেন না, ইফেক্টিভ কাজ কোনটা কোনটা আছে সেইটাকে ভ্যালু দেন, দিয়ে সেইটাকে করার চেষ্টা করেন, ভালো কাজগুলো করেন। কিছু কাজকে নিজের মনের উপর ছেড়ে দেন, দিয়ে নিজের মন থেকে যেই বিষয়গুলো আসে সেইটা করেন। কিন্তু ভালো খারাপ বোঝার ক্ষমতা আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিয়েছেন, তো ভালো কাজগুলো করুন। আর হচ্ছে আপনার প্রতিদিন ভিডিও তৈরি করেন, আমার মতো অভ্যাস করা শুরু করে দেন। আমি কিন্তু দিন দিন ইনশাল্লাহ এখন আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমি নিজেই এটা ফিল করি। তো আমার ফিল করার জায়গাটা থেকে আমি এই বিষয়টা বললাম। তো শুরু করে দিন আপনিও, শুরু করলে ইনশাল্লাহ অবশ্যই আপনিও পারবেন। ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।